কোনো ছেলে বলতে পারবে আমি চুমু খেয়েছি? ছেলেরা আমাকে খায়, মানে মেয়েরা আমাকে খায়, আমি খাই না কাউকে।
আচ্ছা, আপনি নিজেকে কি দাবি করেন, ছেলে না মেয়ে?
আমি অবভিয়াসলি ছেলে মনে করি। আচ্ছা, তুমি কথা
আচ্ছা
ওই মেয়ে,
বলো না,
যাক, আমরা একটু ভালোবাসা
ও মেয়ে।
ওই মেয়ে
মানুষ যেভাবে ডাকেন
আমি কেমনে বলবো? ছেলেদের জিজ্ঞেস করেন।
মানে আপনাকে ভালো লাগে?
আর মেয়েরা আমাকে খায় কেন, মেয়েদেরকে জিজ্ঞেস করবেন। স্যামি সাহেব আজ এসো, কাছে এসো।
খেলা হবে
না, হবে না,
খেলা হবে না। কেন খেলা হবে?
খেলা উচিত হবে।
খেলা হবে।
আমি 50টা বিয়ে করেছি।
হ্যাঁ,
না না, লিমিট মতো বলতে হবে,
না, লিমিটে আমি একটিও বিয়ে করিনি,
সত্য কথা যেটা আমরা জানতে চাই।
মানে করতে পারেন না এখনো, মানে বিয়ে করতে পারবেন সামনের দিকে, চিন্তা ভাবনা কি আছে আপনার বিয়ে করার?
না করিনি, পারবো না কেন? আপনাকে মনে হয় আমি পারছি না? আপনি আমাকে কি দেখেছেন, কি নেই আমার বলেন?
মানে বিয়ে মানে কি আছে আপনার ভিতরে?
আশ্চর্য, আসো, এটা আমার ফ্রেন্ড।
আচ্ছা
না, আমাকে এত ভালোবাসা দিতে হবে না মানুষ।
আচ্ছা, আপনার মোবাইলটা,
আসলে আমি পরিচয় প্রথমত করে দেই, ও আমার এমনি একটা ফ্রেন্ড। আমরা শিল্পকলা একসঙ্গে যাই, যাতায়াত করি। আমি এখানে শিল্পকলা একজন মিস্টার শিল্পী নাচে, ও কিন্তু আমাদের আসলে ইন্ডাস্ট্রিতে তেমন কেউ না, হ্যাঁ, বা আমার মেম্বারও না। স্যার জাস্ট একটা ফ্রেন্ড হিসেবে ওরা আসে, আমরা একসাথে মিল করি, মিট করি, এক জায়গায় বসি, খাই। আর আমি এখানকার কিন্তু ফুল মেম্বার, শিল্পী সমিতির একজন ফুল মেম্বার। সো আজকে 18 বছর আমি অভিনয় করি। তা এখানে এমন আপনি 300 থেকে 350 মুভি আমি কিন্তু সুপারস্টার শাকিব ভাইয়ের সাথে কাজ করেছি, যদিও আপনারা দেখে থাকবেন। কারণ জন্ম তোমার জন্য, প্রিয়া আমার প্রিয়া, নিঃশ্বাস আমার তুমি, পরাণ যায় জ্বলিয়ারে, আমি কিন্তু ভালো ভালো ছবি আমি করেছি।
তুই আমার ডাইকাই অপমান করলি, ডাইকাই অপমান করলো কিভাবে দেখছো? আমি এখানকার কেউ না।
তা এই ক্ষেত্রে আমি এমনই একটা শিল্পী, আমি ছোট লোকের সাথেও চলি, বড় লোকের সাথেও চলি।
আচ্ছা, আপনি নিজেকে কি দাবি করেন, ছেলে না মেয়ে?
আমি অবভিয়াসলি ছেলে মনে করি। কেন আপনাকে মনে হয় আমি মেয়ে মনে
আচ্ছা, সেক্ষেত্রে
আরে না, মিথ্যা কথা বলে।
করছি?
একটু আগে আমার বলছে আমি কেউ না।
আচ্ছা, তুমি কথা
আচ্ছা
ওই মেয়ে,
বলো না।
যাক, আমরা একটু ভালোবাসা
ও মেয়ে।
ওই মেয়ে,
মানুষ যেভাবে ডাকেন আপনার, একটু আপনাকে জানতে চাচ্ছি।
আচ্ছা, একটা আমরা একটা জানতে, আসলে কি মেয়ে?
হ্যাঁ ওই মেয়ে।
আচ্ছা, আপনি কি মনে করেন?
আচ্ছা, কোন দিক দিয়ে মনে হয় আমি মেয়ে?
আচ্ছা, আপনার বান্ধবী বলতেছে আপনি মেয়ে।
তাহলে ও ছেলে।
আচ্ছা, এত পিছনে যাবে না,
ওই একটু আগে বলছে আমি এখানকার কেউই না।
আচ্ছা,
তাহলে তাহলে ওই মিথ্যা কথা বলা।
না, অবভিয়াসলি না। কেন না আমি বলি, let me finish.
আরে ওই কিন্তু ওই শুন শুন, ওই কিন্তু মেয়ে, আমি জানি, আমি জানি ওই মেয়ে।
কেন ও কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে ফ্রেমে অভিনয় করেন না।
আপনার যেহেতু বান্ধবী বা আমরা বন্ধু, বান্ধবী আপনি মিটছেন, আচ্ছা আপনার কাছে মনে হয়েছে কি আসলে?
হ্যাঁ আমার বান্ধবী, বান্ধবী। হ্যাঁ হ্যাঁ, আজকে প্যান্ট শার্ট পরে আসছে।
আচ্ছা যাই হোক, আপনার মনে হয় কি তার ভিতরে কি ছেলের কিছু
তার মানে আমি কি শাড়ি পরি?
হ্যাঁ শাড়ি পরে, অবভিয়াসলি শাড়ি
আছে?
অবভিয়াসলি not.
পরে,
আচ্ছা,
আচ্ছা, শাড়ি পরে বিষয়।
সবসময় শাড়ি পরে।
আপনাকে ড্যান্স করতে পারেন? ড্যান্স করতে পারেন?
হ্যাঁ শাড়ি পরে ডান্স করে, থ্রি পিস পরে ডান্স করে।
আমি তো আপনাকে আগে, আমি আপনাকে একটু আগে বলেছি, আমি একজন নৃত্যশিল্পী, ফ্যাশন ডিজাইনার, আমি র্যাম্পে কাজ করি, আমি বিউটিশিয়ান, সবকিছুই।
মানে সবকিছু আপনি পারেন?
এবার বলে দিই আমি।
আমি তো পার্লারও বিউটিশিয়ান করি।
আচ্ছা, আমি এটা আপনার কাছে জানতে চাই, আপনার তো বন্ধু, আপনার বান্ধবী আপনি বললেন, আচ্ছা তার ভিতরে ছেলের কোনো লক্ষণ আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ বান্ধবী, বান্ধবী। হ্যাঁ আমি তার ভিতরে ছেলের কোনো লক্ষণ দেখি না, আমি তার ভিতরে মেয়ের
আচ্ছা,
চশমাটা খুলে
লক্ষণ দেখি।
আচ্ছা
বলো, চশমাটা খুলে বলো।
তুই চশমা খোল।
আপনি কি বলবেন এই ব্যাপারে? আপনার ভিতরে মেয়েলি স্বভাব নাকি?
আমি হ্যাঁ মেয়েলি স্বভাব।
আমি আপনাকে বলি,
ওই শাড়ি পরে, ওই লেহেঙ্গা পরে, ওই থ্রি পিস পরে, এবং ও এখন যে কন্টেন্ট গুলা বানাচ্ছে প্রত্যেকটা কন্টেন্টের নায়িকা করতেছে না, সে মেয়ে, অরিজিনালি সে মেয়ে।
তা না, আপনি ব্যক্তিগতভাবে দেখেছেন?
জিজ্ঞাসা করেন, আমি ব্যক্তিগতভাবে বান্ধবী তো তেমন একটা
ইয়েস রাইট।
আচ্ছা, আমরা একটু ইয়ে যাচ্ছি আপনাদের, একটু ওই যে আমরা আপনার ছবি যাচ্ছি।
আসলে দেখি নাই। মানে ও বলে মাঝে মাঝে যে আমি তো তোর বান্ধবী না, তুই আমার কাছে আমার সাথে চলাফেরা করস, বান্ধবী তো। এই।